হ্যালো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলছি যে মিঠুনদা আর প্রিয়াকে নিয়ে ভিডিও করার জন্য আমার ওপরে অনেক বড় একটা অর্ডার জারি করা হয়েছে। অনেক বড় মিন্স অনেক বড়, যেটা মানে পার করা আমার পক্ষে পসিবল নয়। বাইরের আওয়াজটাকে ইগনোর করো, কারণ কিচ্ছু করার নেই আমার। আমার বাড়িটাই এরকম জায়গা, মেন রোডের ওপরে, তাই আমার এখানে হাত নেই। আমি সব কিছু বন্ধ করে দেখো, আমি ঘরে বসে ভিডিও করে অন্য রুমগুলোতে করতে পারি না, আরও বেশি আওয়াজ আসে বলে। যাই হোক, যেটা বলতে চাইছি, তোমরা জানো মিঠুনদা আর প্রিয়াকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। ওদের ওই নোংরামিটা আমার মানে ডিভোর্স রিলেট করে যে নোংরামি করেছিল সেটা ভালো লাগেনি, সেটার এগেনস্টে আমি একটা প্রতিবাদমূলক ভিডিও করেছিলাম, যেটা আমার ওপিনিয়ন। আমি কিন্তু বলিনি পাঁচজনের ওপিনিয়ন, আমার ওপিনিয়ন। তো তারপরে আমাকে এটা নিয়ে আরও দুটো ভিডিও করতে হচ্ছে, কারণ মাঝখানে ভিডিওটা আমি করেছিলাম কিছু ভিউয়ার্সদেরকে অ্যান্সার দেওয়ার জন্য, আর এই ভিডিওটা করছি আমার ওপরে অনেক বড় একটা অর্ডার জারি করা হয়েছে। অনেক বড় মিন্স অনেক বড়, একজন অনেক বড় প্রতিভাপন্ন, মানে বলতে পারো অনেক বড় একজন পোস্টে, মানে লিগ্যাল পোস্টে কর্তব্যরত মানুষকে দিয়ে আমার হেনস্থা করানো হচ্ছে। হেনস্থা মিন্স তিনি আমাকে হেনস্থা করছেন, মানে আমি এই ধরনের ভিডিও কেন করেছি, তাদের নিয়ে ভিডিও করার রাইটস আমার নেই, তাদের লিগেল রাইটস আছে, তারা এই ধরনের কন্টেন্ট এখানে তোমাদেরকে প্রোভাইড করবে, সেটা মানুষের ভালো লাগছে, মানে অনেক সংখ্যক মানুষের তাদের এটা ভালো লাগছে, তারা এন্টারটেন হচ্ছে, তারা এই ধরনের জিনিস দেখতে পছন্দ করে। আমি কে বলার? অ্যালগোরিদম যেখানে ছাড় দিয়ে রাখে কাউকে কোনো ভিডিও মানে পাবলিক করার ক্ষেত্রে, পাস করার ক্ষেত্রে, সেখানে আমি কে হে, আমি কে, কী কারণে আমি এদেরকে নিয়ে ভিডিও করব? তার জন্য অনেক বড় একটা অর্ডার বার করা হয়েছে। হয়তো আমার জেল হয়ে যেতে পারে, আমি তোমাদেরকে একটা লাস্ট আপডেট দিতে আসলাম, মেবি হয়তো আমার জেল হয়ে যেতে পারে, আর সেই জেলটা কিন্তু একটু আধটু জেল নয়। তো তার আগে আমি তোমাদেরকে একটু জানিয়ে দিয়ে গেলাম যে যদি এরকম কোনো কিছু রিয়েলি আমার সঙ্গে হয়, রিয়েলি মিনস মানে জেলে যাওয়াটা আর কি, যেটা ঘটার সেটা তো ঘটেই গেছে, তো সেইখানে আমি তোমাদেরকে একটু জানিয়ে দিয়ে গেলাম। না, আমি বলছি না আমার পাশে এসে প্রত্যেকে দাঁড়াও, কারণ দায়িত্ব তোমাদের নয়। ভিডিও আমার ছিল, কন্টেন্ট আমি নিজে তৈরি করেছি, তাদের নিয়ে কথা বলবে সেটা আমার দায়িত্ব ছিল, তাই আমার ভিডিওর দায় আমাকেই নিতে হবে, আদার্স পার্সন নিশ্চয়ই নেবে না। আমি দিয়েছি বলেই তোমরা দেখেছো। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। একটু কথাগুলো আটকে যাচ্ছে কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোমরা জানো, যার জন্য কন্টিনিউ ভিডিও আমি দিচ্ছিও না। তো যেটা বলতে চাইছি, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো শুরু করবো ভিডিও। তোমাদেরকে একটা কথা বলি, যেদিন আমি প্রথম আজ থেকে 6 দিন আগে বোধহয় ভিডিওটা করেছিলাম মিঠুনদা আর প্রিয়াকে নিয়ে, তো সেই দিনের ভিডিওটার পরে যাদের যাদের কাছে গেছে ভিডিওটা, অনেকেরই ভিডিওটা ভালো লাগেনি যারা ওদেরকে পার্সোনালি ভালোবাসে। দেখো, আমাদের ভালোবাসার মানুষ থাকতেই পারে, তারা ভালো মানুষ এমনভাবে বাসে না ইমোশন দিয়ে যে তারা যতই খারাপ হোক, যতই কদর্য হোক, তাদের সেই জায়গাটাতেই আমরা সাপোর্ট করবো, কারণ তাদেরকে আমি ভালোবাসি। মানে একে বলে ব্লাইন্ড সাপোর্টার, মানে চোখ বন্ধ করা সাপোর্টার, বুঝতে পেরেছো? থাকতেই পারে। এবার যাদের ভালো লাগেনি, কারো কোনো ভালোবাসার ব্লগারকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি, আমি সমালোচনা করছি, তাদের ভালো লাগছে না, তারা আমাকে নেগেটিভ কমেন্ট করবে। কটা নেগেটিভ কমেন্ট করবে? একটা, হয়তো দুটো, খুব বেশি তিনটে, এর বেশি তো করবে না, কারণ আমি তাকে ভালোবাসি, সেটা এক্সপ্লেন করার জন্য একটা দুটো কমেন্ট কি এনাফ? আমার এর থেকে বেশি দরকার নেই। আমার ভালোবাসাটা নিশ্চয়ই আমি বুক চিরে দেখাবো না। কিন্তু একজন আছে, ওই যে বললাম অনেক বড় একটি পোস্টে তিনি কর্মরত, অনেক বড় মিনস অনেক বড়, আমার দেশের একটা অনেক বড় পোস্টে কর্মরত, যিনি কিনা এদের ব্লাইন্ড সাপোর্টার। ব্লাইন্ড মিনস সেই লেভেলের ব্লাইন্ড, মানে পৃথিবী যদি রসাতলেও চলে যায়, ইনি এদেরকে সাথে নিয়েই সামনের দিকে আগাবে, সারা পৃথিবীর সঙ্গে ইনি মানে ফাইট করতে পারবেন। তো তিনি মানে দুর্ভাগ্যবশত, মানে আনফর্চুনেটলি তার কাছে আমার ভিডিওটা গেছে এবং তিনি আমাকে হুমকি দিচ্ছেন। শুধু হুমকি নয়, তিনি আমার এগেনস্টে লিগ্যাল অ্যাকশানও নিয়েছেন। যাই হোক, সেটা নিয়ে আমি ভিডিও করতে এসেছি। দেখো, আমার মিঠুনদা আর প্রিয়ার যে জিনিসটা খারাপ লেগেছে সেটা নিয়ে আমি একটাই ভিডিও করেছি। একটা ভিডিওর পরে তোমরা বলতে পারবে আমি আর একটাও ভিডিও করেছি, যেখানে আমার কথা বলার মনে হয়েছে আমি সেখানেই প্রতিবাদ করেছি, সেখানেই কথা বলেছি। কারণ কারো খারাপ যদি কোনো কিছু নিয়ে লাগে কন্টিনিউয়াসলি তো তার সেই একই গুণ মানে জ্ঞান আমি গাইতে পারবো না যে এই জিনিসটা আমার খারাপ লাগছে, ঘ্যান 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 করতে পারবো না। একটা ভিডিও করেছি, মাঝখানে ভিডিওটা ভিউয়ার্সদেরকে উত্তর দেওয়ার জন্য আমাকে করতে হয়েছে, আর বাধ্য হয়ে এদের ফটোগুলো আমাকে ইউজ করতে হচ্ছে, তা নাহলে তো তোমরা আসবে না। আমি যদি শুধু টাইটেল দিই তোমরা কি আসবে জেনে? কারণ এদের ফটো দেখলে এরা তো ফেমাস, অনেকে বলছে এরপরেও এরা ফেমাস, অবশ্যই, কারণ এই সমাজটা নোংরামিতেই ফেমাস। এখন যে সমস্ত মানে মানুষজন, পলিটিক্যাল লিডার যে সমস্ত লোকজন আছে, দেখবে যত বেশি নোংরামি তত বেশি তারা বিখ্যাত, তত বেশি তারা হাইলাইট, তত বেশি তাদের ফেম। এখন মেয়েদেরকে বলা হচ্ছে রাত্রি 10টার পর বাড়ি বাইরে বেরোবে না, ঘরে থাকো। ছেলেদেরকে বলা হচ্ছে, তার মানে ওপেনলি, মানে ডিরেক্টলি বলে না হলেও ইনডিরেক্টলি বলা হচ্ছে 10টার পর কোনো মেয়েকে দেখলে তুমি ভাই তাকে যা ইচ্ছে তাই করো, তার পরিবার মরে যাক, সে মরে যাক। যেখানে আমাদের সিস্টেম এই ধরনের কথা বলে, সেখানে তুমি আমি কে হে? আমরা তো সিস্টেমের হাতের কাঠের পুতুল, তাই না? আবার অনেকে আমাকে বলছেন বাবা আপনি ভগবানের জায়গা নিয়ে নিয়েছেন, যদি জানতাম বিচার করার ক্ষমতা আপনার, তাহলে পরে তো আমার একটা সমস্যা আপনাকে বিচার করতে দিতাম। বলি কি ভাই, এত ইনসিকিউরিটি কেন নিজের লাইফে? আমরা তো আজ পর্যন্ত কাউকে বলিনি যে আমাদের লাইফের কোনো সমস্যা কাউকে মানে বিচার করার জন্য কেউ জাস্টিফাই করে দিই, আমরা তো বলিনি, কারণ আমরা নিজেদের ওপরে না ডিপেন্ডেবল, আমাদের সিকিউরিটি সেন্স আছে। এত ইনসিকিউরিটি কেন? যাই হোক, সেই মহান ব্যক্তিকে তোমাদের সামনে তুলবো, তুলতে হবেই, কিচ্ছু করার নেই। তারপরে আমি যদি জেলে যাই তো যাবো, তো কি আছে, জেল না হয় খাটবো। বিনা অপরাধেই তো মানুষ আজকাল বেশি জেল খাটছে, অপরাধীরা আর কটা জেল খাটছে? অপরাধীরা তো অপরাধ করে পার পেয়ে যাচ্ছে যে এটা করতেই পারে, এর জন্য দোষ এর, এর জন্য দোষ ওর, মানে যে ভিকটিম আর কি, তার কি কি হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ না? তাহলে মানে এটা তো ন্যাচারাল। তো চলো আমি যেটা বলতে চাইছি, আমার 6 দিন আগে করা প্রিয়া আর মিঠুন দাকে নিয়ে ভিডিওতে আমাকে একজন, তার নাম হচ্ছে মৌ বুবাই দাস, মৌ বুবাই দাস, চাইলে আমি আইডিটা এখানে অ্যাড করে দিতে পারতাম, দেবো আমি থাম্বনেলের মধ্যে অ্যাড করে দেবো। কারণ এর যদি এতটা অডাসিটি হয়, আমার কমেন্ট সেকশনে এসে কম করে 20টার উপরে কমেন্ট করে গেছে, কম করে, শুধু একটা ভিডিও ধরে নয়, প্রিয়াকে নিয়ে করা ভিডিও, আমার পরবর্তী ভিডিও, অনেক ভিডিও তো অজস্র কমেন্ট করে গেছে, ব্লাইন্ড সাপোর্টার। তো এই ব্লাইন্ড সাপোর্টারকে আজকে তুলবো তো বটেই, একেও আজকে ভাইরাল করবো। শুধু ভাইরাল না, প্রয়োজন পড়লে একে কোর্ট অব্দি আমি টেনে নিয়ে যাবো। এই সমস্ত নোংরা মেয়ে সমাজে চলবে না। আর এই নোংরাকে যারা সাপোর্ট করবে তাদেরকেও আমি এরকম করবে না। আমার পার্সোনালি আমাকে যদি এরা মানে অ্যাটাক করতে আসে, তাদেরকে আমি ছেটে ফেলার ক্ষমতা রাখি, বুঝতে পেরেছো? এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কে কী ভিডিও দেবে তার এগেনস্টে আমি রুখে দাঁড়াতে পারবো না, কিন্তু পার্সোনালি কেউ যদি আমাকে অ্যাটাক করে তার এগেনস্টে রুখে দাঁড়ানোর ক্ষমতা এই ডিম্পি লাইফস্টাইল রাখে। এর আগে অনেক হনু বনু কনুদেরও আমি এই একই কাজ করেছি, এসে হাত জোর করে এরম করে না এরম করে ক্ষমা চেয়ে গেছে। তো তোমার মতো ছেলেকে শায়েস্তা করতে আমার 2 মিনিট সময় লাগে না, এরম তুড়ি মেরে বলে দিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? শুধুমাত্র আমাকে ওপর মহল থেকে একটা অর্ডার দিয়েছে, কারণ কালকে স্যাটারডে ছিল, আজকে সানডে জানো। আমি কালকে রাতে এই কমেন্টটা দেখেছি, মানে এই কমেন্টগুলো এনার আমাকে অনেকেই নেগেটিভ কমেন্ট করেছে, একটাকে দুটো, তাদেরকে আমি ধরবোই না। মানুষের এটা নিজস্ব বলতে পারো অধিকার যে তারা কমেন্ট সেকশনে তাদের ওপিনিয়ন দেবে, দেবেই দেবেই, সবাই পজিটিভ হয়ে দেবে না। কিন্তু কেউ যদি তোমাকে পার্সোনাল অ্যাটাক করতে চায় তবেই সে তোমাকে 20টার ওপরে কমেন্ট করবে। এবং শুধু তাই নয়, সে আমাকে এমন নোংরা ভাষায় কমেন্ট করেছে, আজকে তাকে তার ভদ্রতা তার একদম তুলে নিয়ে আসবো, অন্নপ্রাশনে ভাত তুলে নিয়ে এসে দেখাবো। যাই হোক, কালকে যেহেতু স্যাটারডে ছিল, আমার হাজব্যান্ডের ছুটি ছিল, আজকেও সানডে ছুটি। তো কালকে রাত্রিবেলা অনেক রাতে দেখেছি আমি যেহেতু অ্যাক্টিভলি কাজ করছি না তাই জন্য আমি ওয়াইটের সঙ্গে অ্যাড নই, তো অনেকটা রাত করে দেখার পরে, আর আমার হাজব্যান্ড যেহেতু এসএস মেরে মেরে এগুলো আমার হাজব্যান্ডকে পাঠানো হচ্ছে তার হোয়াটসঅ্যাপে, তো সে দেখার পর প্রচণ্ড রেগে গেছিলো। তো যাই হোক, অফিস যেহেতু বন্ধ তাই সে কথা বলেছে। কথা বলার পর আজকে সানডে বলে কপালটা ভালো, নাহলে হয়তো এতক্ষণে সকালবেলায় তার কাছে ফোনটা যেত। আমি বন্ধ করে রেখেছি, কারণ একটা কন্টেন্টের জন্য কারো পার্সোনালি ক্ষতি আমি চাই না। তারপরেও সেখান থেকে আমাকে বলা হয়েছে সংযত হয়ে যেন আমি কথা বলি, কারণ আমাকে কোনো স্টেপ নিতে গেলে আমাকে সংযত রাখতে হবে নিজের ভাষায়, বুঝতে পেরেছো? তাই আমি এর সমস্ত কিছু আমি এসএস মেরে রেখে দিয়েছি। যাই হোক, আমি পরপর তোমাদের পড়ে শোনাতে পারবো না কোনটা আগে কোনটা পরে, এত কমেন্ট করেছো তো জাস্ট কয়েকটা শোনাচ্ছি। আপনাকে দেখে একটা কথা মনে পড়ে গেল, যা কথাটা বলতেও লজ্জা লাগে। এই কথাটার উত্তরটা আমি এর ভাষাতে দিতে পারতাম, কারণ এর বাড়িতে এর যারা ফ্যামিলি পার্সন আছে, ফিমেল ফ্যামিলি পার্সন, তাদেরকেও এই ধরনের ট্রেনিং দেয়। প্রয়োজন হলে এরা অর্থের জন্য নিজের ওয়াইফকে বা নিজের বাড়ির ফ্যামিলি পার্সনদেরকে কী করতে পারে সেটা আমার মুখ থেকে আসছে না। ওই যে আরও বেশি করে বলেছে সংযত হয়ে থাকতে, তাই সংযত রইলাম, কারণ আমার এই ভিডিওগুলো তো জাজ হবে, যখন আমি এর এগেনস্টে কিছু করবো আমার ভিডিওগুলোও যাবে যে আমি কোথায় কী করেছি। যাই হোক, তোমাদেরকে আরও একটুখানি আমি শোনাবো, আরও একটুখানি দেখাবো।
সেটা হলো গিয়ে ইনি আবারও কমেন্ট করেছে, সত্যি আপনার পা ধুয়ে জল খাওয়া উচিত। স্পেলিংও জানে না, অশিক্ষিত মূর্খ, স্পেলিংটাও করতে পারে না। আচ্ছা আবার লিখেছে, আবার কতগুলো ইমোজি দিয়েছে হাসি, দেখে নাও আবার। আচ্ছা তারপর আবার লিখেছে, আপনি একটু শ্বাস নিয়ে বলুন, না হলে স্ট্রোক হয়ে যাবে। স্ট্রোক হয়ে গেলে তো সেই আমার ফ্যামিলি পার্সনরাই আমায় দেখবে, আমার বরের পকেটের পয়সা খরচা হয়ে আমার ট্রিটমেন্ট হবে। তোমাদের মতো নোংরা মেন্টালিটি আর নোংরা মানে মেন্টালিটি দিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের এই যে ভিউয়ার্সদের পকেটের পয়সা দিয়ে নিশ্চয়ই আমার ট্রিটমেন্ট হবে না, আজ পর্যন্ত হয়নি। যাই হোক সেই দায়িত্ব তাহলে তোমায় নিতে হবে না, আমার ফ্যামিলি পার্সনরা আছে। যাই হোক, না হলে পাবলিক আপনার কন্টেন্টটাই বুঝতে পারবে না, না হলে এটা মিনস কি মানে ইনকমপ্লিট কেন কমেন্ট রাখে আমি বুঝতে পারি না, কি না হলে পারবে না। তারপর লিখছে, উফ আপনি ডেঞ্জার কাপলের থেকেও ডেঞ্জার। শুধু ডেঞ্জার নই, আমি শুধু ডেঞ্জার নই, আমি একদম অন্নপ্রাশনের ভাত তুলে নেওয়ার ক্ষমতাও রাখি, সেটা আজকে দেখাবো। মৌ বুবাই দাস, তোমাকেও আজকে হাইলাইট করবো, খুব ইচ্ছে ছিল তুই তো আমারই করে বলার, কিন্তু ওই যে বলে দিয়েছে একদম সংযত হয়ে কথা বলতে, কারণ আমার ভিডিওগুলো যাবে সেই কারণে। তারপর আবার লিখেছে, আমি কোনো চামচা বা চামচ নই। আমি এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে এর অনেকগুলো চামচা আছে, তাই বলেছে আমি কোনো চামচা বা চামচ নই, আমি এতটুকু জানি নিজে ভালো তো জগৎ ভালো, আর নিজে খারাপ তো দুনিয়া খারাপ। তাহলে আপনি যখন এতটাই জানেন তাহলে আপনি ভালো হন না, আমি তো খারাপ। আপনি ভালো হয়ে আমাকে কেন এই ধরনের কমেন্ট করছেন? আপনি আগে নিজের থেকে মানে নিজে সেই কাজটা করে দেখুন, নিজের ক্ষেত্রে আগে অ্যাপ্লাই করে দেখুন, তারপরে অন্যকে জ্ঞান বাড়বেন। পারলেন না তো একসাথে 20টার উপরে কমেন্ট আপনার আমাকে করতে হলো। আর আপনি চামচ বা চামচা নন, এটা আমি অন্যদের ক্ষেত্রে বলেছি, যারা আমাকে নেগেটিভ কমেন্ট করে গেছে, একটা দুটো তিনটে করে করে গেছে তাদের ক্ষেত্রে। আপনি হচ্ছেন গিয়ে হাতা আর টিকটিকি, টিকটিকি দেখবে সবসময় ঘরের মধ্যে থাকবে, টিকটিক টিকটিক করবে। অবশ্য একটা ক্ষেত্রে ভালো, টিকটিকি নাকি লক্ষ্মী। যাই হোক, টিকটিকি মানে পটি যদি খাবারে পড়ে মানে এতটাই বিষ সেটা যে মানুষের জীবন চলে যেতে পারে। এ হচ্ছে সেই ধরনের, মানে নিজে তো ভালো কিছু করবেই না, অন্য কেউ ভালো কিছু করলে তাকেও নোংরার মধ্যে টেনে আনার জন্য সামনে দাঁড়িয়ে যাবে এরকম করে, বুঝতে পেরেছো? তো এই মৌ বুবাই দাস হচ্ছে সেই ধরনের। আচ্ছা আপনি অন্যেরটা না দেখে নিজেরটা দেখুন, তাহলে খুব ভালো লাগবে। তারপরে তোমার কেন ফাটছে ভাই, তোমার কেন ফাটছে? আমি আমারটা দেখবো না কারটা দেখবো? আইডিয়া তো আমার, তুমি তোমারটা দেখো তাহলেই হয়েছে। তুমি আমারটা দেখো না, কে বলেছে? কোনো এগ্রিমেন্ট করেছো কি তুমি আমার কাছে যে তোমাকে আমারটা দেখতে হবে? এই জাস্ট কয়েকটা কমেন্ট আমি পড়লাম, আরও কমেন্ট আছে। ইভেন প্রিয়ার ভিডিওতে গিয়েও সে কমেন্ট করেছে, প্রিয়াকে নিয়ে লাস্ট করা ভিডিওতে, যে ওই যে বললামই যে আমি ভগবানের জায়গা নিয়েছি, আমি বিচার করছি মানুষের, তাহলে এ যদি পারতো তাহলে আমাকে এর একটা সমস্যার জন্য আমাকে আর কি বিচারের ভার দিত। ইনি নিজের লাইফে এতটাই ইনসিকিউর। যাই হোক, তো এই মৌ বুবাই দাস, এনাকে আমি বলছি, তোমার থেকেও আচ্ছা খাচ্ছা অনেক মানুষ যে কিনা একটা সময় আমাকে পিট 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 করতে এসেছিল, চিমটি কাটতে এসেছিল। ইভেন আমাদের ওয়াইটির দেওর যিনি, তিনি কিন্তু কম চেষ্টা করেননি, সেই গত এক বছর আগেরকার কথা বলছি, কম চেষ্টা করেননি, কম লিগ্যাল অ্যাকশানের কথা বলেননি। একটা সময় পর সহ্য করতে করতে যখন আমি একটু সামান্য একটু কুক করে উঠেছিলাম, তখন তিনি মানে এমনভাবে হাত পা জুড়ে আমাকে মেসেঞ্জারে কমেন্ট করে গেছেন, এমনভাবে তিনি করে গেছেন যে নেক্সট টাইম আমি তাদেরকে নিয়ে যতই ভিডিও করি, কারণ তারা তো অ্যাকচুয়ালি নোংরা, আমার কাছে তো প্রুফ আছে, তাই নোংরা আমি প্রুফগুলো যখন দিই আর ফিরেও তাকায় না, আমার ঘাড় ঘেসে কোনোদিনও যায়নি, আমাকে নিয়ে একটা ওয়ার্ডও তার ভিডিওতে বলেনি, অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বলেছে, তার সাক্ষী আমার ভিউয়ার্সরা আছে। শুধুমাত্র দেওয়ারের কথা বললাম না, এরকম অনেক মানুষ ছিল, অনেক মানুষ উঠে মানে ওঠে, এরা একটু বলে, কিছু করার নেই। তবে আমি সহজে কাউকে নিয়ে কথা বলি না, যখন দেখি তারা টু এক্সট্রিম লেভেলের করে, একটা দুটো তিনটে চারটে কমেন্টে আমি কাউকে রিপ্লাই করি না বা কারো এগেনস্টে কথা বলি না। কদিন আগে, জাস্ট কয়েক মাস আগে, নিপা কাকিমার একটা ফেক অ্যাকাউন্ট দিয়ে একজন আমাকে মানে কেস খাওয়ানোর চেষ্টা করেছিল, অনেক আজে বাজে কথা বলেছিল, দুটো তিনটে কমেন্ট আমি পড়েছি, 4 নম্বর কমেন্টে তাকে এমন জায়গায় শায়েস্তা করে দিয়েছি না, আমাকে কিন্তু তার জন্য ঘর থেকে বেরোতে হয়নি। সে কি করেছিল আমার ভিউয়ার্সরা জানে, কীভাবে ক্ষমা চেয়েছিল, তারপর আমি তাকে ক্ষমাও করে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম একটা কন্টেন্টের জন্য আমি চাই না। যাই হোক, আপনি যে ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, মানে আমি কি আপনার বলতে লজ্জা লাগছে, আমি কি সেটা হতে গেলে আপনার হোল ফ্যামিলিকে আরও 14 বার জন্ম নিতে হবে, বুঝতে পেরেছেন? যে আমি কি সেটা জানতে গেলে, আর আমি কি সেটা জানতে গেলে আপনাকে তো আমার হাজব্যান্ড কালকে একটা কথা বলেছে যে একে লালবাজার থেকে ফোন নয়, আমি ডাইরেক্ট দিল্লির সাইবার থেকে একে ফোন করাবো, তারপরে দেখাবো, মানে এর কাছে জিজ্ঞেস করবো যে তুমি কি সেটা এ যেন জেনে মানে জানিয়ে যায়, বুঝতে পেরেছো? আর বড় বড় পোস্টার করে করে সব জায়গায় হাইলাইট করবো, এত কিছু দরকারই নেই, কয়েকটা মিডিয়ার কাছে ছেড়ে দিলেই হয়ে যাবে সমস্ত কিছু, বুঝতে পেরেছো? তো আমি একটা ছোট্ট কথা বলি, জাস্ট ভেরি রিসেন্ট ঘটনাটা ঘটেছে। আমার হাজব্যান্ড অফিস যাচ্ছিল, তোমরা জানো ট্রেনে করেই যাতায়াত করে, তো যাচ্ছিলো, তারপর ওখান থেকে নেমে শিয়ালদা নেমে বাসে করে যখন যাচ্ছিলো, তার ওয়ালেটটা বাস থেকে চুরি হয়ে যায়। তো ওয়ালেটটা বাস থেকে চুরি হয়ে যায়, এরকম তো অনেকেরই হয়, পকেটমার হয়। তো সে অফিসে গিয়ে জাস্ট একটা ফোন করেছে, কোথায় কি ফোন করেছে আমি বলবো না, একটা ফোন করেছে, 1 ঘন্টার মধ্যে থানা থেকে ফোন এসছে এবং তিনি তার ওয়ালেট টাকা সহ সমস্ত ডকুমেন্টস সহ ফেরত পেয়ে গেছে। তো এই যে মৌ বুবাই দাস যিনি আছেন, আমার ইয়েতে ওয়াইটির অ্যাবাউট সেকশানে দেখবে আমার মেসেঞ্জারে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে একটা মেসেজ করো, আমি তোমাকে আমার হাজব্যান্ডের আইডেন্টি কার্ডটা শুধুমাত্র পিক তুলে শো করবো, বুঝতে পেরেছো? পায়ের নিচের মাটি থাকবে না, বুঝতে পেরেছো তো? পায়ের নিচে না মাটি থাকবে না। পারি অনেক কিছুই করতে, কিন্তু কি ওই যে বললাম, কারণ এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে কে কী করবে সেই দায় আমার নয়, তাই আমি তাদের কারো এগেনস্টে কিছু করতে পারবো না। পার্সোনালি কেউ আমাকে অ্যাটাক করলে তার এগেনস্টে আমি করতে পারি, কারণ এখানে চলে পাবলিকের ডিমান্ডে। তো পাবলিক যার যেটা তাদের ভালো লাগছে বলে এই ধরনের ভিডিওগুলো চলছে, আমি সেখানে খারাপ লাগে একটা প্রতিবাদ করতে পারি, তার এগেনস্টে আর আদার্স কিছু করতে পারি না। কিন্তু পার্সোনালি কেউ আমাকে হিট করলে তার এগেনস্টে করার রাইটস সম্পূর্ণভাবে আমার আছে, বুঝতে পেরেছো তো? তা সেই জন্যই বললাম, যদি পারো, যদি ক্ষমতা থাকে, আমি তোমাকে কালকে কমেন্টে দুটো না তিনটে কমেন্টে রিপ্লাই করেছি, সব কমেন্টে রিপ্লাই করা আমার পক্ষে পসিবল হয়নি।
তো সেখানে বলছি, বলে দিয়েছি, তারপর আজকেও বললাম, লাস্ট একটা আলটিমেটাম দিলাম, ক্ষমতা যদি থাকে একটা কমেন্ট করে যেও 24 আওয়ার্স। আজকে সানডে, তুমি বেঁচে গেলে, আর তারপরেও বাঁচার কোনো ব্যাপার না, ঘরে বসে চাইলেই আমি এতক্ষণে করে ফেলতে পারতাম, কিন্তু করলাম না। শুধুমাত্র জাস্ট একটা কথা বলছি, একটা কমেন্ট করো যে তুমি রেডি আছো, একটা কমেন্ট করো, কারণ তোমার আইডি, তোমার এই যে মৌ বুবাই দাস, তোমার আইডি থেকে তোমার ফোন নাম্বার, তোমার লোকেশান আমার হাতের গ্রিপের মধ্যে, আমার হাতের গ্রিপের মধ্যে, শুধু একটা ফোন, তারপরেই তোমার কাছে চলে যাবে, বুঝতে পেরেছো? আমার হাতের গ্রিপের মধ্যে। আর এটা আমি যে খুব ভালো করে পারি করতে, সেটা আমার অনেক ভিউয়ার্সরা জানে, তার জন্য আমাকে সাইবারে যেতে হয় না, কিন্তু আমি ঘরে বসে এই কাজগুলো করতে পারি। শুধু একবার বলছি, একটা কমেন্ট আমাকে করে দিয়ে যেও পার্সোনাল অ্যাটাক করার জন্য। ভিউয়ার্সদের রাইটস, তারা আমাকে কমেন্ট করবে, কিন্তু পার্সোনাল অ্যাটাক যদি কেউ আননেসেসারি আমাকে করে, তাকে তো ছাড়বো না। তুমি 20টার ওপরে আমাকে কমেন্ট করেছো এবং আমাকে খুব মানে রাফ ল্যাঙ্গুয়েজে খুব বাজেভাবে তুমি কথা বলেছো, আমাকে দেখে তোমার লজ্জা পায় কেন? আমি তো তোমার বাড়ির কেউ নই, তাহলে মেয়েদের মতো শাড়ি পরে ঘোমটা দিয়ে এসো, তাহলে আর লজ্জাটা পাবে না, বুঝতে পেরেছো? লজ্জা আর লাগবে না, বুঝতে পেরেছো তো? তো তোমাকে এই জায়গাটা আমি দেখিয়ে দেবো, দেখিয়ে দিতে পারি কি না সেটা জাস্ট 24 আওয়ার্স টাইম লাগবে। 24 আওয়ার্স, শুধু তোমাকে নয়, শুধু তোমাকে নয়, আমার টোটাল সোশ্যাল মিডিয়ার টোটাল ভিউয়ার্সদেরকে আমি জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো, বুঝতে পেরেছো? যাই হোক, এইটুকু ছিল এই মৌ বুবাই দাস। সংযত হয়ে কথা বলতে বলেছে, তাই রাফ ভাষা আমি যদিও বার করতে পারি না, তারপরে দু একটা রাফ ভাষা না বললেও একটু ধুয়ে দিতে পারতাম একটু ভালো করে, কিন্তু ওই যে বলে দিয়েছে সংযত হয়ে কথা বলে। তারপরে আমার বোন, মানে আমার ছোটো মাসির মেয়ে, ও LLB পড়ছে, নেক্সট ইয়ার ওর কমপ্লিট হবে। ওর সাথেও যখন আমি আলোচনা করি, আজকে সানডে, ওরও ছুটি সকালবেলা, তো ও আমাকে কিছু বলেছে কিছু ওয়ে। যাই হোক, তারপরে তোমাদেরকে আমি এর আগের দিন যখন বলেছিলাম, তোমরা অনেকেই বলেছিলাম আমি প্লিজ অ্যাকুরেট অ্যাড্রেসটা বলো না, তাই আর বলছি না। আমার যেই যা আর কি জর্জ, তো তার সাথেও কথা হয়। যাই হোক, আমি অনেক কিছু কিন্তু রেডি করে রেখেছি। এ একটা কমেন্ট বা মেসেঞ্জারে একটা একটা মেসেজ করুন, তারপরে আমি রিয়েল বলছি, এতদিন পর্যন্ত যেটা করিনি, এ যে ধরনের মানে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, যে ধরনের ওয়ার্ড ইউজ করেছে, তো একে তো মানে আমার খুব ইচ্ছে যে একে জায়গাটা দেখিয়ে দিই। তো জাস্ট এ শুধু আমাকে একটা কমেন্ট করুক, কারণ ওই যে আমি সবসময় নিজেকে অন্যের জায়গায় দাঁড় করিয়ে দেখার চেষ্টা করি, তো এর ফ্যামিলি পার্সনরা আছে, এর নিশ্চয়ই মানে কুকীর্তির দায় এর ফ্যামিলি পার্সনদের নয়, এটাই আমি মনে করি, যার কারণে তো একবার কমেন্ট করলে একে আমি মানে 24 আওয়ার্সের মধ্যে জায়গা দেখিয়ে দেবো এবং তোমাদেরকে লিগ্যাল নোটিস এনেও আমি দেখিয়ে দিতে পারবো। তো যাই হোক, যেটা বলতে চাইছি এইটুকুই ছিল আমার এনাকে নিয়ে বলা কথা। এই মহান ব্যক্তি যিনি কিনা টোটাল সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে রেখেছেন, তো এই মহান ব্যক্তি। তো এবার আমি একটুখানি মিঠুন দা আর প্রিয়ার কথায় আসবো। কালকে একটা প্রাঙ্ক ভিডিও করেছে, প্রাঙ্ক ভিডিও করতেই পারে, প্রাঙ্ক মিনস প্রাঙ্ক সেটাখানে। আর এখন তো ব্লগাররা প্রাঙ্ক মানেই নোংরামি, তিনটে চারটে করে বিয়ে করছি, বিয়ের পরে আবার বিয়ে করে নিয়ে এসেছি, এই ছাড়া প্রাঙ্ক নেই ব্লগারদের। তো সেই রকমই মিঠুন দাও একটা প্রাঙ্ক ভিডিও করেছে প্রিয়ার সঙ্গে, এখানে একটা স্টিকার মেরে একটা অন্য মেয়ের আর কি ফটো লাগিয়ে, তো সেখানে দেখলাম প্রিয়া প্রচণ্ড কান্নাকাটি করেছে, খারাপই লাগছিল। কিন্তু অনেকেই বলেছো ভিডিওটা যত বেশি এনজয় করেছি তার থেকে বেশি খারাপ লেগেছে, কষ্ট পেয়েছি, চোখে জল এসেছে। চোখে জল এসে কোনো লাভ নেই, সবই গট আপ ছিল, সবই গট আপ ছিল। আমরা যদি সাডেন জানতে পারি আমাদের হাজব্যান্ডের লাইফে অন্য কোনো মেয়ে আছে, আমরা এরম রিয়াকশান দেবো না। শুধু কান্নাকাটিটা আমাদের রিয়াকশান অবধি থাকবে না, আমাদের রিয়াকশান আরও অনেক ওপরে উঠে যাবে। আমরা তখন এমন অনেক কিছু করার চেষ্টা করব। অনেক কিছু মিন্স অনেক কিছুই। 15 বছর ধরে এদের রিলেশন, তো 15 বছর ধরে রিলেশনের পর যদি জানি আমার হাজব্যান্ড এরকম কিছু করছে, মানে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তাহলে পরে আমাদের রিয়াকশানটা কী হতে পারে, যেখানে আমাদের বাচ্চাও আছে। এখানে একবারও শুনলাম না লিগাল স্টেপের কথা বললো প্রিয়া, একবারও শুনলাম না যে যেখানে ও ভাঙচুর করে সেগুলো না, শুধু কান্নাকাটি আর বরকে মারধর, এটা তো কম্পালসারি, এটা ছাড়া ওদের ভিডিও আসে না। তো এইটুকুই, জাস্ট এইটুকুই। পা ধরছে, পা ধরছে, আমার সঙ্গে এরকম করিস না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। ভালোবাসলে মানুষ এটা করতেই পারে, পা ধরতেই পারে, যে কারণ তখন আমরা অসহায় ফিল করি, তো এটাই হতেই পারে। কিন্তু তাই বলে রিয়াকশানটা অন্যরকম থাকবে, মানে ভেতর থেকে একটা অ্যাগ্রেসিভনেস যখন বেরিয়ে আসবে না, সেটা একটা বোঝাই যাবে। আর যেটা রিলেট করা, তৈরি করা, সেরকম কিছু করতে গেলে বোঝাই যাবে। তো ওই আমাদের খালি চোখ দিয়ে দেখতে গেলে যেটা দেখলাম সেটাতে মনে হলো বিষয়টা যত ওরা প্রাঙ্ক বলে সাজানোর চেষ্টা করুক না কেন, অনেকাংশে এটা প্রিয়া জানতো, এটুকু আমার মনে হলো। আর প্রাঙ্কের নামে এই ধরনের জিনিসগুলো হতেই পারে। এখন প্রাঙ্ক এইগুলো ছাড়া ভদ্র কিছু নেই, প্রাঙ্ক হয় না, মানুষ এগুলোতে এনজয় করে, মানুষের মেন্টালিটি এরকম, চিন্তা ভাবনা এরকম, তো হতেই পারে। কিন্তু আমার কথা এই যে যখন এই ঘটনাগুলো ঘটে, হুট করে চলে এসছে, হুট করে এসে মানে সারাদিন বাড়ি আসেনি, তারপরে ফোনও নেই, ফোন সুইচ অফ, হঠাৎ করে আসলে বাচ্চাটা কোথায় থাকে? বাচ্চাটা ঘরে থাকে না, যখনই ভিডিও হয় বাচ্চাটা থাকে না, বাচ্চাটা কখনোই ঘরে থাকে না। তার মানে তো বোঝা যায় এগুলো পরিকল্পিত, এগুলো একটাও মানে হুট করে সাডেন হয়ে যাচ্ছে বা প্রাঙ্ক করছে এরকম নয়। আমার বাচ্চা তো আমার ঘরেই থাকবে, আমার মা তো আমার ঘরেই থাকবে, সে অন্য কোথাও যাবে না, যে সে যেখানে শুধুমাত্র আমি যখন মনে করবো তাদের দেখাবো তখনই তাদের দেখাতে পারবো, আদারওয়াইজ অন্য সময় শুধুমাত্র ভিডিও পার্ট আমরাই হবো, এটা তো হয় না। হয় কি, হয় কি, তোমরা নিজেরা বিবেচনা করো। যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। বিচার বিবেচনা তোমাদের, যাদের ফাটছে ফাটুক, যারা কমেন্ট করছে করো, নেগেটিভ কমেন্ট করছে করো, পার্সোনাল অ্যাটাক আননেসেসারি আমাকে যদি কেউ করতে আসে তাকে কিন্তু ছাড়বো না, কারণ আমি এই ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই, নোংরামিকে প্রমোট করি না, নোংরা কোনো ভিডিও দিই না, বা কারো এগেনস্টে পার্সোনাল হয়ে কাউকে কোনো বাজে কথাও বলি না। যতটুকু তারা সোশ্যাল করে সেটুকুর মধ্যেই আমি কথা বলি। আমার লিমিটেশন আমি খুব ভালো করে জানি, কিন্তু আমার উল্টো দিকের মানুষগুলো যদি তাদের লিমিটেশন না জানে, না বুঝতে পারে, তাহলে তো সেখানে আমাকে উপযাচক হয়ে তাদেরকে তাদের লিমিটেশন দেখাতেই হবে, তাই না? ভুল বললাম কি? সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।